ওয়ারিশ সূত্রে কি নামজারি করা যায়? বন্টন নামা ছাড়া কি ওয়ারিশ সূত্রে সম্পত্তি নামজারি করতে পারবেন? আর বন্টন নামা ছাড়া ওয়ারিশ সূত্রে সম্পত্তি নামজারি করতে কি কি কাগজপত্র লাগবে? প্রথমে আপনি যার সম্পত্তি নামজারি করবেন, অর্থাৎ আপনার দাদা দাদুর যে সম্পত্তি রয়েছে ওই সম্পত্তি যদি আপনার নিজের নামে যদি নামজারি করতে চান, বা আপনার পিতার সম্পত্তি যদি আপনার নিজের নামে নামজারি করতে চান, বা আপনার মাতার সম্পত্তি যদি আপনার নিজের নামে নামজারি করতে চান, প্রথমে আপনার পিতা যে সম্পত্তিটি ক্রয় করেছে, দলিল মূলে যদি সম্পত্তি ক্রয় করে থাকে ওই দলিলগুলো প্রয়োজন হবে, বা আপনার দাদা দাদু যে সম্পত্তিটি দলিল মূলে মালিক হয়েছে ওই দলিলগুলো প্রয়োজন হবে। এখন আপনার দাদা দাদু ওই সম্পত্তিটি রেকর্ডীয় সূত্রে পেয়েছে বা রেকর্ডীয়ভাবে মালিক, তাহলে ওই রেকর্ডীয় খতিয়ানটি দিয়েই কিন্তু আপনি নামজারির আবেদন করতে পারবেন। এখন আপনার পিতাও সেমভাবে শুধু রেকর্ডীয় খতিয়ান মূলে মালিক আছে, তাহলে আপনাদের ওই রেকর্ডীয় খতিয়ানটি দিয়েই কিন্তু আপনারা নামজারির আবেদন করতে পারবেন। এখন আপনার পিতা যদি ওই সম্পত্তিটি যদি দলিল মূলে ক্রয় সূত্রে মালিক হয়ে থাকে, তাহলে ওই দলিলগুলো প্রয়োজন হবে নামজারি করার ক্ষেত্রে। এখন দলিল তো পেলেন, এর পরবর্তীতে কি লাগবে? এর পরবর্তীতে হচ্ছে ওই রেকর্ডীয় খতিয়ানটি প্রয়োজন হবে, অর্থাৎ সর্বশেষ রেকর্ডীয় খতিয়ানটি নামজারি করার ক্ষেত্রে প্রয়োজন হবে। এখন প্রয়োজন ক্ষেত্রে আপনাদের দাখিলাটাও প্রয়োজন হতে পারে। এর পরবর্তীতে এরকম একটি ওয়ারিশ সনদ প্রয়োজন হবে, অর্থাৎ আপনার পিতার সম্পত্তি যদি আপনি ওয়ারিশ সূত্রে নামজারি করতে চান, এরকম একটি ওয়ারিশ সনদ প্রয়োজন হবে, বা আপনার দাদা দাদুর সম্পত্তি যদি আপনার নিজের নামে নামজারি করতে চান, তাহলে এরকম একটি ওয়ারিশ সনদ প্রয়োজন হবে। এখন ওয়ারিশ সনদের মধ্যে যতজন ওয়ারিশ রয়েছে সবার এনআইডি কার্ডটা আপনার প্রয়োজন হবে। কারণ হচ্ছে বন্টন নামা ছাড়া বর্তমানে আপনি নামজারির আবেদন একা একা করলে ও নামজারির আবেদনটি কিন্তু মঞ্জুর হবে না। এখন ওই নামজারির আবেদন করার ক্ষেত্রে সবার এনআইডি কার্ড প্রয়োজন হবে, সবার ছবি প্রয়োজন হবে, একজনের একটি মোবাইল নাম্বার প্রয়োজন হবে, বা যদি সবার মোবাইল নাম্বার যদি থাকে তাহলে সবার মোবাইল নাম্বারটা লাগবে, সবার এক কপি করে ছবি প্রয়োজন হবে। এই ডকুমেন্টগুলো নিয়ে একজনের প্রোফাইল ক্রিয়েট করে ওই প্রোফাইল দিয়ে সবার নামে নামজারির আবেদন করতে হবে। অনেক সময় দেখা যায় কি প্রবাসে থাকে বা বিভিন্ন জায়গায় থাকে, এর জন্য তারা বন্টন নামা দলিল করতে পারে না। এই ক্ষেত্রে আপনারা সবাই মিলে নামজারির আবেদন করতে পারেন। নামজারি যদি করিয়ে নেন তাহলে আপনাদের ওই সম্পত্তিটি আপনাদের হয়ে গেল, আপনারা ওই সম্পত্তিটি খেয়াল খুশি মতো আপনাদের নিজের নামে খাজনা দিতে পারবেন বা ওই সম্পত্তিটি ঝামেলা মুক্ত হয়ে গেল। এখন অনেকেই বলে যে নামজারি কিভাবে করব, বন্টন নামা ছাড়াও কিন্তু আপনাদের ওয়ারিশান সম্পত্তি কিন্তু নামজারি করতে পারবেন। এখন সবাই মিলে নামজারির আবেদন করতে হবে, অর্থাৎ ওয়ারিশ সনদের মধ্যে যতজন ওয়ারিশ রয়েছে সবার এনআইডি কার্ড, ছবি এবং কি যতজন ওয়ারিশ রয়েছে সবার নামে নামজারি করতে পারবেন। আর বন্টন নামা যদি থাকে তাহলে আপনারা শুধুমাত্র ওই যে ব্যক্তি মালিক রয়েছে, যে দাগের মালিক রয়েছে, ওই দাগের ওই খতিয়ানটি প্রয়োজন হবে, ওই বন্টন নামা দলিলটি প্রয়োজন হবে, যে ব্যক্তির নামে নামজারি হবে ওই ব্যক্তির এনআইডি কার্ড প্রয়োজন হবে, ওই ব্যক্তির ছবি প্রয়োজন হবে। এটা দিলে আপনার সম্পত্তিটি আপনি ওয়ারিশ সূত্রে যেই বন্টননামা করেছেন ওই বন্টননামাটা দিয়ে নামজারি আবেদন করতে পারবেন। চিন্তার কোনো কারণ নাই, বন্টননামা না থাকলেও আপনারা সবাই মিলে ওয়ারিশান সম্পত্তি নিজের নামে নামজারি করতে পারবেন।